স্বামী তার স্ত্রীকে বলল তুমি এই কাজ করেছ কিনা তখন স্ত্রী অস্বীকার করলো এরপর স্বামী বলল তুমি যদি এই কাজ করে থাকো আমি প্রমাণ করতে পারি তাহলে তোমাকে তালাক দিয়ে দিব এরপর স্বামী প্রমাণ পেয়েছে স্ত্রী এই কাজ করেছে প্রশ্ন হলো তালাক হবে কিনা এখন ভাইরা আমার উত্তরটা আগে দিয়ে ফেলি এরপরে প্রাসঙ্গিক কথা বলি এতে তালাক হবে না যদি বলে যে তালাক দিয়ে দেব। প্রমাণ হলে তালাক দিয়ে দেব বললে তালাক হবে না কারণ দেবো মানে আমি এখনো দেই নেই তাহলে তালাক হবে না যদি সে না দেয় দেব বলার পর প্রমাণ পাইছে এরপর যদি সে তালাক দিয়ে দেয় তাহলে তালাক হবে শুধু ওই আগের কথার কারণে কি হবে না তালাক হবে না কিন্তু এইটুকু কথার কারণে তালাকের কথা বলা এটা ছোট লোকি ছাড়া আর কিছু তালাকটাকে আমরা অনেকে মনে করি এটা চকলেট আর কি মনে হয় মনে একটু খুলা গালে দিয়ে দিলাম আর কি খুব বাজে একটা জিনিস প্রতিটা মাহফিলে আমি চেষ্টা করি বলার জন্য আপনাদেরকেও বলছে যারা বিবাহ করেছেন যারা বিবাহ করেন নাই সামনে করবেন খবরদার স্ত্রীর সাথে মনোমালিন্য তৈরি হয়েছে গন্ডগোল তৈরি হয়েছে এমন কাম করে বসছে স্ত্রী যে মাথার চান্দি আপনার পুরা গরম হয়ে গেছে আপনারা সহ্য হইতেছে না তো সহ্য না হলে পারলে একটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি দিয়ে দেন একটা বকা দিয়ে দেন একটা মারি দেন যদি বেশি দিয়ে থাকেন তাহলে আপনার পরে সাইজ করা যাবে আপনার বিচার করা যাবে অন্তত তালাক দিয়ে দেন আমার কথার উদ্দেশ্য হলো অন্তত কি করিয়েন না তালাক দেন না কথায় কথায় তালাক দেয় তালাকের কথা বলে ছোট লোকে কিছু দোস্ত পাবেন আপনাদের বন্ধুদের মধ্যে কিছু হইলেই বলে কাটতি তোর সাথে যা কাটতি আছে না কিছু দোস্ত আছে না এরকম চুলের তিনজন ঘষলেই কয় কি সকাল বিকাল কাটতি দেয় কিছু স্বামী আছে এরকম কিছু হইলেই বলে তোমার তালাক দিয়ে দিব বাপের বাড়ি পাঠাই দিব তোমার সাথে সংসার করুন না কিছু মহিলাও আছে ছোট লোক কিছু হইলেই বলে আমার একক্ষণ তালাক দিয়ে দিবি তুই মনে হয় যে চাইনিজ খেতে চাইছে মনে হয় এত স্বাদের জিনিস আমি ওকে এক দিয়ে দিব এখন আমার বাবা পাঠা দিবি তোর সংসার আমি আর করুন না তোর ভাত আমি আর না আছে না নাই এই মহিলাও ছোট লোক এ পুরুষটাও খবরটা এ হুজুর জানে অন্যান্য আলে মোলা মারা ওনারা জানেন আমরা জানি কত মানুষের চোখের পানি আমরা দেখি মাসালা জিজ্ঞাসা করতে আসে করোনা দেশের আলোকে দেখি সংসার টিকে না মাসালা শোনার পর চোখের পানি ফেলে দেয় হুজুর দুইটা বাচ্চা আছে তারা মাদ্রাসায় পড়ে বলে ফেলছি বারবার জীবনে বিভিন্ন সময় তালাক তিনটা পার হয়ে গেছে দুই আগে আগে একটা একটা এক বছর আবার এর একটা মারি আসি এখন বলে হুজুর কি করা যাবে হুজুর কোনো রাস্তা নাই হুজুর একটু আল্লাহ আল্লাহ মাফ করবে না হুজুর আমি তবা করছি আমি লজ্জিত হয়েছি আমি বলি ভাই একটা ধারালো ধারলো ছড়িয়ে আমার বুকে খাপ করে মেরে দিলাম মার আমি মরে গেলাম এরপর আপনি বলতেছেন আমার আসলে মাথার রক্ত ছিল আমি বুঝে উঠতে পারি নাই আমি সরে জিব্বা কামড়ে থেকে কামড়াতে জিব্ববে সিঁড়িও ফালান আমি তো আর জীবিত হব না তালাকটা এরকম ডেঞ্জারস জিনিস নভিজিৎ সাল্লাল্লাহ সাল্লাহ বলেছেন সালতন জিত হোন্ডার জিতুন হোন্ডার জিতুন তিনটা বিষয় সিরিয়াসলি বললে যা হবে রসিদা করতে করতে বললেও তা হয়ে যাবে এটা ফেরত নেওয়া যাবে না দুনিয়ার সমস্ত আলে মোলামা মক্কার নদিনার ইমামরা বায়দ্রমের ক্ষতি সব বড় ছোট হুজুর সব একসাথে করেন এরপরেও তালাক যদি তিনটাই হয়ে যায় কার্যকর বারবার তালাক গটাই ফেলছেন কাম তো সব হুজুর একসাথে নোংরামি জঘন্য খারাপ কাজের যদি আশ্রয় নেন তাহলে আরেক গুণা হবে খুব ডেঞ্জারাস বিষয় এই জন্য ভাইরা তালাক এত ছেলে খেলা না রাগ উঠলো আর মায়েরা দিলেন এগুলো করবেন না আমার এক উস্তাদ ছিলেন খুলনাতে এফতা পড়ছি যার কাছে হুজুরের যে গদি ছিল গদির নিচে একটা ব্যাথ ছিল ব্যাগ মাসলা টাসলা জিজ্ঞাসা করতে আসলে ভালো ভালো মাসলা জিজ্ঞাসা করলে উত্তর দিতেন কোনো অসুবিধা নেই যদি হুজুর জিজ্ঞাসা করতেন কি মাসালা জিজ্ঞাসা করবেন আপনি তো যদি বলতো হুজুর তালাকের মাসালা তো হুজুর আগে শুনতেন আস্তে আস্তে হাত ব্যাতের কাছে নিয়ে শুনতেন যদি বলতেন নিজের বৌরে তালাক দিয়ে আসছে হুজুর বিশ্বলা বলে ব্যাটটা নিয়ে কষ কষ করে মায়ের শুরু করতেন সে কোন শিক্ষিত সে কোন সরকারি অফিসের না কো আমলা এসব দেখার টাইম নেই হুজুরে দুমসে আগে ফিডে নিতেন ফিডে ফিডেতে হাঁপায়া এরপরে বলতেন এবার বল কি করছো এটা কামার পাস না আকাম কোকাম গড়া এসে বাড়ির বৌরে তালাক মারো এসে এরপর আমার কাছে মাছ লাগে তালাক তালাক দিস আগে মায়ের গাবি তারপরে মাছ একদিন এক বুড়া আসছে ভদ্রলোক ভ্যান চালায় তো আমরা দোতলা আমাদের ফতোয়া বিভাগ ছিল উনি দোতলায় আসছে হুজুর খুঁজতেছে তো আমরা বললাম হুজুর তো ওই নিচে মাঠে দাঁড়ায় আছে আমরা বললাম আরে বুড়া বেচারা এই লোকের ব্যাধি মায় দিলে পড়িয়ে যেত ভাগ্য ভালো হুজুর জায়গায় নাই বেত নাই হাতের কাছে হুজুর মাঠে আছে আমরা পাঠিয়ে দিলাম চাষা ভাগ্য কপাল ভালো থাকতে থাকতে মাঠে যা পাঠাই আমরা আমরা দাঁড়া বারান্দা থেকে কাহিনি কি হয় দেখি ওই বুড়া হুজুরের কাছে যাওয়ার পর কথাবার্তা বলছে দূর থেকে বোঝা যেতেছে তালাকের কথা বলে ফেলছে হুজুর এখন তো মারে দিয়েছে কি করবো এইটা বলার পর এইভাবে তার কলারটা ধরে বক্সিং শুরু আমরা তো রে বুলারে রক্ষা হলো না বক্সিং শুরু হুজুরের কথা হলো যে বেটা কামার না। আকাম গড়ায় কিছু হইলেই বৌরের তালাক মারা ছোট লোক কোথাকার একটা মেয়ে তার বাবার সংসার ছেড়ে মা বাপ ছেড়ে সব কিছু ছেড়ে সবাইকে পর করে চিরকালের জন্য তোমার বাড়িতে চলে আসছে ভুল হইতে পারে অন্যায় হতে পারে বিচার আছে সালিশ আছে দরবার আছে ধরে তালাক মেরা দাও Allá trama que.